এবার কিন্তু এখন এদিকে সকল দাঁড় করাচ্ছে ছেলেগুলাকে, কারণ তার একটা গ্রুপ ছবি নেবে সবাই। এদিকে সবাই আছে, এখন সবাইকে এখন ভোগ বিলি করবে। এখানে বৌদিও আছে, এই দেখো বৌদি আছে, আর আমি। নমস্কার বন্ধুরা, আবার একটা নিয়ে বলে তোমরা স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, তোমরা তো বুঝতেই পারছো আজ কি বটে। তো আজ 15ই আগস্ট বটে, তো সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি 15ই আগস্টের। তো বন্ধুরা, আজ আমাদের বাচ্চা মানে প্রাইভেটের যা যারা পড়ে আমাদের বাগানের প্রাইভেটে, তো এখানে বাচ্চা ছেলেগুলো আছে আমাদের গাঁ ঘুরবে। তো চলো কেমন কি গাঁ ঘুরবে, এটা হয়ে আসবে, তোমরা দেখাবো। আর এখন আমি কুলি দিয়ে যাবো, তো কুলি দিয়ে যাই তোমরা দেখাবো বাচ্চাগুলা এটা হয়ে আসবে, তারপরে বাগান যাবো। চলো এই দেখো বন্ধুরা, আমি এখন বৃষ্টিকালীন এখন বাড়ি দিকে আলি, বাড়ি দিকে লাসে নিয়ে এখন যাবো বাগান দিয়ে। এই দেখো গান বাজছে বাগানে, এদিকটা গান বাজছে। আর এখানে সূর্য আমাদের বাড়ি দিয়ে একটু কাজ করছে। চলো এখন ওইদিকে যাবো, ভিডিওটা বনে থাকবে। তো এই দেখো বন্ধুরা, এখন রিজু আছে ঝান্ডা নিয়ে। এই তো এইটা আমাদের বাগানটা, এখন যাচ্ছি আমরা এদিকে ভিতর দিয়ে। এই যে রিজু কালিন্দি ঝান্ডা নিয়ে এখন যাচ্ছি। এই যে এই বাগানটায় এখন উদ্ঘাটন করবে। এদিকে সোমনাথ করে আছে। কোথায় আছি বাবু? এ বাবু পতাকা নিয়ে পালাচ্ছি। রাগে রাগে বলো, রাগে রাগে। এ দেখ গেল, এখন হয়েছে না না দেখো। আরে রাখি দিবি। চলে।
अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंधु गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्छल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे। गाहे तव जय गाथा। जन गण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे, जय हे, जय हे, जय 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 हे।
তো এই দেখো বন্ধুরা, আমাদের জাতীয় পতাকা উঠে গেছে আর এখন ফুল দিবে। তো চলো বন্ধুরা, আমাদের স্যার গেলে ফুল দিবে। তো এই দেখো বন্ধুরা, এখন আমাদের স্যার এখন ফুল দিচ্ছে। তো এই দেখো বন্ধুরা, তো ভিডিওটা বনে থাকো বন্ধুরা।
এই রিতম, ভোগটা নিচে করো।
এই তুই হাতলা ছাড়, হাতলা ছাড়। হ্যাঁ।
ওদিকে জুতা পিঁধে নাই যেতে হবে। মাস্টারকে তুলতে বলাইলো।
সবাই পতাকা গুলো উঠাই রাখো। এই যে আমাদের বৃষ্টি কালিন্দি এখানে আছে, পুচি আছে, প্রকাশ আছে, বাকি সবাই আছে এখানে, বাচ্চা ছেলেগুলা। এদিকে সবাই আছে, এখন সবাইকে এখন ভোগ বিলি করবে। এখানে বৌদিও আছে, এই দেখো বৌদি আছে, আর আমি এখন এদিকে সকল দাঁড় করাচ্ছে ছেলেগুলাকে, কারণ তার একটা গ্রুপ ছবি নেবে সবাই। ঠিক, কান্দো না, কান্দো না। এখানে আছে আমাদের স্যার আছে এখানে। নাচ হবার কথা ছিল, তো নাচ হইলো নাই। তো এই দেখছি এখন আমাদের মাস্টার দা এখানে আছে, এখানে নবা বাবু আছে, আর এখানে আছে। তো চলো বন্ধুরা, এখন ওইদিকে যাবো। তো কেমন কি হবে ভিডিওটা বনে থাকো শেষ তক। এই দেখো ইয়ার এখন লাইনে দাঁড়াইলো, এখন ভোগ বিলি হবে। তো দেখো ভিডিওটা, এদিকে সবাই এখন লাইনে দাঁড়াই আছে। শেয়ার বন্ধু এখন বাচ্চাগুলাকে দিবে। এই যে আমাদের বিজয় বাবু আছে, বিধান বাবু আছে। তো এই দেখো বন্ধুরা, এখন ভোগ বিলি হচ্ছে আমাদের। এই যে বিধান বাবু ভোগ পাই গেল, আর বাকিগুলো এখন দিয়েছে ভোগ। তুমি যদি একটু দেখো আরে। এই যে আমাদের কার্তিক বাবুকে ভোগ দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, ভোগ টোগ দিলে এখন বাচ্চাগুলো সবাই নিজের নাচার ঘর যাচ্ছে, আর বাকি এখন আমরা বাইরে আছি। এই দেখো বন্ধুরা, এখন আমরা বাইরে দিয়ে বাইরে আছি, তো এখন এই দিয়ে বাইরে দিয়ে যাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমাদের ভোগ টোগ লিয়া হয়ে গেল, এখন আমরা বাইরে দিয়ে বাইরে গেলি। এই যে আমাদের রোডটা, হ্যাঁ, PARAMESWAR KALINDI VLOGS। আর এইটা আমাদের বাগানের গেটটা, এইটা ঢুকে আর একটা হাদি একটা গেট আছে। আর এইটা আমাদের কুলিটা, এখন আমরা যাচ্ছি, আমাদের সকল কিছু হয়ে গেল। এইটা আমাদের কুলিটা, এখানে আমাদের ছোট যে পোস্টারটা আছে এখানে, এটা আমাদের কুলিটা বটে। এখানে একটা ডোবা আছে আমাদের। এই যে আমাদের এই পাশে লম্বা লম্বা আমাদের ঘর গেলে। আর চলো বন্ধুরা, ঘর পৌঁছে গেলি আমরা, আমাদের ঘর। আর এইটা হচ্ছে আমাদের মাটির ঘর। তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো একটা লাইক আর একটা শেয়ার আর কমেন্ট একটা নিশ্চয়ই করবে। তো চলো বন্ধুরা।